কাজ করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সেটা যোগ্য সম্মান আর ভালোবাসা পেলে সেটা বেশিই ভালো লাগে। তো দেখো আমি বসে একটু রেস্ট নিচ্ছিলাম, তার মধ্যে আমার মনে পড়ে গেল যে ওই বাড়িতে তো তরকারি দিয়ে আসতে হবে, তো ওই কারণে আমি চলে আসলাম এই বাড়িতে। একটু বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে আমি তো এখনও স্নান করিনি, যাই গিয়ে দিয়েই আসি। তার মধ্যে দাদা আমাকে বলছে তুই তো কিছুক্ষণ আগে বাড়ি গেলি, কখন রান্না করলি, কখন আসলি? তো তারপর দেখো আমি বাড়ি আসার আগে বাবুকে টিউশনি থেকে বাড়ি নিয়ে আসলাম, যেহেতু ওর বাবা বলেছিল বাড়ি আসতে একটু দেরি লাগবে। তো তারপর বাবুকে বাড়িতে রেখে আমি চলে গেলাম কয়েকটা বাড়িতে কালেকশন করতে, যেহেতু আমাদের বাড়ির পাশেই। আর তাছাড়া আমি তো আগে বৃষ্টির কারণে আমার তোষক বালিশ সব কিছুই রোদ্রে ছিল, তো ওই কারণে আমি বাড়ি চলে এসেছিলাম, এগুলো তো আর করা হয়নি, ওই জন্যই আমি চলে আসলাম। তারপর দেখো আমি বাড়ি যাওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরই চলে আসলো ওর বাবা। আর ওর বাবা আসার পর তিনজন মিলে ভাত খেতে বসে পড়লাম। আর জানো তো মানে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই একটু আলাদা, আমার যেটা মনে হয়। তো তারপর দেখো বাবু জানো তো ওর বাবা যদি ভাতটা মেখে দেয় তাহলে ও খেতে ভীষণ পছন্দ করে। তো ওরা বাবা ছেলে মিলে এমন একটা কাণ্ড কারখানা করছিল একটা ভাত মাখা নিয়ে। আমি বললাম যে আমাকেও এক গাল দাও তো। তো খেয়ে দেখলাম যে অনেকটাই নুন বেশি, আর ওর বাবা একটু নুনটা বেশি বেশি করেই নেয়।
তারপর দেখো খাওয়া দাওয়া শেষে আমি এই যে বাসন কটা মেজে স্নান করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তার মধ্যে এই লোক শুরু করে দিল আমার সাথে বাদরামি। এই যে আয়না দিয়ে রৌদ্র ধরে আমার মুখে দিচ্ছিলো। তারপর দেখো গুছিয়ে গাছিয়ে আমরা সবাই রাস্তায় চলে এসেছিলাম, আর ওই লোক আমাকে না নিয়ে রাস্তায় চলে এসেছিলো। তবুও আমি হেঁটে যাওয়ার মতো পাত্রী নই, ওই কারণে আমি ওকে ফোন করে ডেকে আবার প্রথম দিকে গিয়েছিলাম। তারপর বাবুকে ওই বাড়িতে রেখে আমরা চলে যাচ্ছিলাম একটু ঘোরার জন্য। আর ওই লোক আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছে নাকি নিজের কাজ মেটাতে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। দেখো প্রথমে গেল পেট্রোল পাম্পে, সেখানে কিছুটা সময় নষ্ট হলো। তারপর এই যে মোটরসাইকেলের চাকাতে হাওয়া দিতে আসলো। ফাইনালি আমরা এখন বেরোতে পেরেছি। আর আমরা যে কোথায় যাচ্ছি নিজেরা কেউই জানি না।
যদি আমাদের ভ্লগ ভিডিও তোমরা আগেও দেখে থাকো তাহলে অবশ্যই করে তোমরা জানতে পারবে যে আমাদের খুব বেশি দামি জায়গা না হলেও হয়, আমরা দুজন মিলে একসাথে যে কোনো জায়গায় সময় কাটানোটাই আমাদের বেশি পছন্দের। তো দেখো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, সবাই মিলে বলতে দুজন মিলে ঘুরতে বেরিয়েছি, বাবুকে তো ওই বাড়ি রেখে এসেছিলাম, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। তারপর দেখো এটা আমার কাছে সবথেকে শান্তির জায়গা। তো জানি না তোমাদের কার কি মনে হয়, কিন্তু এই জায়গাটা আমার কাছে সবথেকে শান্তির জায়গা। তো দেখো তারপর আমরা ঘোরাঘুরি করার পর মানে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপর চলে এসেছিলাম এই বাড়িতে। আমি আর সেদিন দোকান খুলিনি। আর এই বাড়িতে এসে দেখি ভাই দু প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিল। তো তারপর এক প্লেট আমাকে দিয়ে দিল আর এক প্লেট ও খেয়ে নিল। আর এটা খাওয়ানোর পেছনে না অনেক কারণ আছে, যেটা আমি খাওয়ার পর বুঝলাম। তো এটা আমি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো। এটা বনগাঁ রান্নাঘর থেকে অর্ডার দিয়েছিল। তো যাই হোক এটা খেয়ে নিলাম, আর বাবুর জন্য একটু রেখে দিলাম, কারণ পুরোটা আমার পক্ষে খাওয়া সম্ভব ছিল না, যে কারণে আমি রেখে দিলাম। ফাইনালি যেটা আমার মনে হয়েছিল যে এটা খাওয়ানোর কারণ, সেটা হচ্ছে এই কাজগুলো আমাকে দিয়ে মনে হয় করানোর চিন্তাভাবনা ছিল, যাই হোক। তো তারপর এক গাদা জামা কাপড় বেরিয়েছিল, যেটা আমি শনিবার ছিল পরের দিন, তো আমি শনিবার দিন সময় পেতাম না, যে কারণে আমি রাত্রেই এগুলোকে কেচে ধুয়ে রেখে দিলাম। আর শুধুমাত্র এখানেই এনাফ না, এরপর আরও কাজ বাকি আছে, যেগুলো হচ্ছে এই যে এই বাসনগুলোকে মাজতে হবে। তারপর ওই জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এসেছিলাম বাইরে, আর তখন তো রাত ছিল, আর বাইরে মেলে দিয়ে এসেছিলাম একটু জলটা ঝরানোর জন্য। তারপর মাকে বলেছিলাম যে তুমি পরে তুলে নিয়ে গামলার মধ্যে রেখে দিও, পরের দিন যখন রোদ্দুর বেরোবে তখন তুমি বাইরে দিয়ে দিও। তো যাই হোক, এই দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেল। আর বাসনগুলো মাজার পর কিন্তু আরও কাজ বাকি আছে। কী বলতো, রাত্রে যেহেতু সবাই রুটি খায়, তো ওই কারণে রাত্রের জন্য রুটিটাও আমাকে বানাতে হতো। আর বাবু তখন টিউশনিতে গেছিলো, ওকেও আনার সময় হয়ে যাচ্ছিলো। তো ওই কারণে আমি ঝটাপট করে এই যে রুটিগুলো বানিয়ে নিলাম। আর বাড়িতে গিয়ে আমি আর আজকে রাত্রে রান্না করবো না, আমি এখান থেকেই রুটি নিয়ে যাব। আর আমার তো খাওয়া হয়ে গেল, বাবুরও বিরিয়ানি খেলে হয়ে যাবে, তো ওই কারণে আমার আর বেশি চাপ নেই, শুধু ওর বাবার একাই খাওয়া বাকি আছে। তো যাই হোক, তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘর পরিষ্কার করার পর ফাইনালি আমার কাজের ছুটি।
বেশ অনেকদিন পর গিয়েই আমার রাত্রে রান্না করতে হচ্ছে, কারণ আমি তো দোকান থেকে বাড়ি গিয়ে আর রান্না করি না, মাই রুটিটা করে দেয়। তো যাই হোক, সব মিলিয়ে কেমন লাগলো আমার সারাদিনের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর এই কদিন আমি একটু সময় পাচ্ছি না, যে কারণে সবার সাথে যোগাযোগ করতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।